Hi, Mistu Das গার্ডেনে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার গার্ডেন। আমি নতুন গার্ডেন শুরু করেছি। দেখো আমার গার্ডেনে চন্দ্রমল্লিকাগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর ফুলগুলো কিছু ফুল শুকিয়ে গেছে, আরও কিছু ফুল কড়িও আছে, কিছু ফুল হওয়া স্টার্ট করে দিয়েছে। গাছটিতে কিন্তু প্রচুর কড়ি আছে, ফুল ফুটলে দারুণ লাগবে। ফুলগুলো গাছের গোড়ায় দিয়ে দিই। তারপরে রয়েছে দেখো পিটুনিয়া। পিটুনিয়া ফুল গাছটিতেও কিন্তু প্রচুর ফুল হয়েছে, একটি গাছ কিন্তু দেখো কতগুলো ফুল, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। একটা গাছে কতগুলো ফুল ফুটেছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নয়টা দশটা 11টা ফুল, আরও কিছু কড়িও আছে। দেখো কেমন লাগছে গাছটি দেখে, দেখো আমার তো দেখতে খুব সুন্দর লাগছে গাছটি, দারুণ কিন্তু। ফুলের কালারটাও খুব সুন্দর, দেখতেও সেই সুন্দর লাগছে। এটি যদি হ্যাঙ্গিং টবে করা যেত আরও খুব সুন্দর লাগতো, ঝুলে ঝুলে থাকতো, দেখতেও ওয়াও লাগতো।
তারপরে আছে আমার এই চন্দ্রমল্লিকা ফুল গাছটা, অনেক দিন আগে বসিয়েছিলাম আর ফুলও হয়েছে। তারপরে কিছুটা ফুল দেখো কেটে দিয়েছি, সবগুলো প্রায় ফুলগুলো কেটে আমি ফেলে দিয়েছি। দেখো আবার নতুন করে ফুল হওয়া শুরু করে দিয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো আবার নতুন করে চারা হচ্ছে। তারপরে রয়েছে আমার সালভিয়ার গাছটি, দেখো কত সুন্দর ফুল ফুটেছিল। প্রথমে এনে বসিয়েছিলাম, তারপরে ফুলগুলো সব কেটে দিয়েছিলাম, এখন নতুন করে আবার ফুল হওয়া স্টার্ট করে দিয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন আরও ফুলগুলো ঝরে নিচে পড়ে যাচ্ছে, রেড কালারের ফুল, খুব সুন্দর। তারপরে রয়েছে আমার সন্ধ্যাতারা ফুল গাছ। সন্ধ্যাতারা ফুল গাছটি কিন্তু খুব সুন্দর, কালারটা দেখো খুব সুন্দর, ফুল ফোটা শুরু করে দিয়েছে আর অনেকগুলো কড়িও হয়েছে। ফুল ফুটলে কিন্তু দারুণ লাগবে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আর কালারটা দেখো খুব সুন্দর একটা মিষ্টি কালার। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপরে রয়েছে ক্যালেন্ডুলা। দেখো ক্যালেন্ডুলা কড়ি হওয়া শুরু হয়ে গেছে, আবার হেলদিও হয়েছে গাছটি। ফুল ফুটলে তোমাদের সাথে আবার শেয়ার করব। ইয়েলো কালারের ফুল দেখতে দারুণ হবে কিন্তু, যখন হবে তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। একটা ছোট টবের মধ্যে বসিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে দেখতে। ফুল ফোটার অপেক্ষায় আছি। তারপরে রয়েছে আমার স্ট্রবেরি। দেখো স্ট্রবেরিতেও কিন্তু স্ট্রবেরিটা পেকে যাচ্ছে, কালার হয়ে যাচ্ছে রেড কালারের।
কিছুদিন পর স্ট্রবেরি হারভেস্ট করা যাবে। আর গাছটা দেখো খুব সুন্দর হয়েছে গাছটা। একটা ফুল মরে গেছে, ফুলটাকে নষ্ট হয়ে গেছে, ফুলটাকে কেটে ফেলে দিতে হবে, নইলে আবার ওটা থেকে আরও কিছু নষ্ট হয়ে যেতে পারে। তাই ফুলটা আমি ছিঁড়ে ফেলে দিলাম। স্ট্রবেরিটা কিছুদিনের পর হারভেস্ট করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব তখন। দুটো স্ট্রবেরি, একটা ছোট একটা বড়। আমার স্ট্রবেরিটা ইচ্ছে করছে এখনই কেটে খেয়ে ফেলি। তারপরে রয়েছে আমার ডালিয়া। দেখো সবার গাছে হয়তো ফুল ফুটে শুকিয়েও গেছে ফুলগুলো, কিন্তু আমার কাছে এখনও ফুল আসছে না। আমি খুব টেনশনে আছি। আর দেখো কেবল কড়ি হওয়া শুরু হয়েছে, শীতকাল চলেই গেল, এখনও ফুল হয়নি। তারপরে রয়েছে আমার ছোট টগর, চেলি টগর ফুল গাছ। এটিকেও অনেক দিন আগে বসিয়েছিলাম, কি সুন্দর হেলদি হয়েছিল, কিন্তু কিছুদিন আগে জল দিয়েছিলাম, হয়তো বেশি হয়ে গেছিলো, তাই নষ্ট হয়ে গেছে। এখন তো আবার শুরু হয়ে স্টার্ট হয়ে গেছে। তারপরে রয়েছে আমার টমেটো গাছ। দেখো টমেটো গাছে টমেটোর ফুল চলে আসছে, আবার দুটো গাছেই ফুল চলে আসছে। কিছুদিন পর টমেটো হবে, তখন তোমাদের সাথে শেয়ার করবো। এখন তাহলে চলি, টাটা, দেখা হচ্ছে পরে ভিডিও।